শিল্পের জন্য জমি নেওয়া হলেও সেখানে শিল্প হয়নি, হয়েছে আবাসন। এই অভিযোগেই বীরভূম জেলাশাসকের দ্বারস্থ হলেন শিবপুর মৌজায় জমিদাতারা। তারা জানাচ্ছেন, জমির সঠিক মূল্য তারা পাননি, তাই তারা বারবার বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই অবশেষে বীরভূম জেলাশাসকের দ্বারস্থ হয়েছেন সোমবার। যদি কোনো সুরাহা করেন বীরভূম জেলাশাসক, তাহলে হয়তো জমির সঠিক মূল্য তারা পাবেন।
অস্থায়ী চাকরির টোপ দেওয়া চলবে না। অস্থায়ী চাকরির টোপ মানছি না, মানবো না। অস্থায়ী চাকরির টোপ মানছি না, মানবো না। দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মালিক বর্গাদার ক্ষেত মজুদের ক্ষতি মানছি না, মানবো না। বোলপুরে শিবপুর মৌজা শিল্পের জন্য অধিকৃত জমির ক্ষতি বোলপুরে শিবপুর মৌজা শিল্পের জন্য অধিকৃত ক্ষতি অধিকৃত জমিতে ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে।
কি করে এইভাবে যদি সরকার এক অ্যাকুইজিশন করে তাহলে আমরা আমাদের কিছু ন্যায্য মূল্য তো পাই না, তাহলে কী এভাবে চলবে? একটা করে চাকরি তার তাহলে কোনো কোনো কিছুই ব্যবস্থাই নেই।
আমি আপনাদের গোটা তথ্যটা বলবো।
তার জন্য ওরা তো লুটে পুটে।
আপনারা আজকে কোথায় এসছেন, কি জন্য,
ওই যে আমাদের শিবপুর মৌজা জমি আন্দোলনের জন্য এসছে এখানে সিউড়িতে।
কি দাবিতে?
ওই যে আমাদের একটা করে চাকরি, ক্ষতিপূরণ, তারপরে শিল্প হোক, এই জন্যই এসছি। শিল্প তো হয় নাই।
আপনার কতটা জমি ছিল?
আমার ছ বিঘে মতো।
তো তখন তো বাম আমলে যে টাকা ধার্য করা হয়েছিল তখন কি নিয়েছিলেন?
হ্যাঁ, তখন তো ওই সামথিং দিয়েছিল। হ্যাঁ, তাহলে ওটা কি এখন এখন এক কাটা হবে না? হ্যাঁ, আমার ছ বিঘে।
আপনাকে তখন কি টাকা দিয়েছিল? টাকা নিয়েছিলেন?
হ্যাঁ, টাকা নিয়েছিলাম, তাও আমরা লিখে দিয়েছিলাম না, শিল্প না হলো না দাবি আমরা কোনো মানলাম না, মেনে টাকা গ্রহণ করতে রাজি থাকে, এভাবে লিখে দিয়েছিলাম।
আপত্তি সহকারে টাকা লইলাম, এই কথা বলা হয়েছে।
হ্যাঁ,
এখন এখন কি চাইছেন?
এখন এখন ন্যায্য মূল্য চাইছে। আবার
ওখানে শিল্প হোক, আমাদের একটা করে চাকরি হোক।
ওই জমিতে এখন কি হচ্ছে? ওই জমিতে এখন কি হচ্ছে?
ফ্ল্যাট হচ্ছে,
ফ্ল্যাট হয়ে বিক্রি করছে
কারা করছে?
আপনার নাম?
কারা করছে ফ্ল্যাট?
সরকার।
সরকার।
সরকার সরকার হিডকো বলে এক সংস্থাকে দিয়েছে, সেই হিডকো করছে।
হুম,
আপনার নাম?
আমার নাম তুলসী ঘোষ, আর শিবপুর মৌজায়।
কোথায় জায়গা আছে আপনার? কতটা?
ওই বললাম তো ছ বিঘে।
শিবপুর মৌজায় দুই দশক আগে শিল্পের জন্য জমি নেওয়া হয়েছিল, শিল্প হবে বলে, কিন্তু দুই দশক ধরে আমরা দেখছি শিল্প হয়নি। ঠিক আছে, বহুত আন্দোলন এবং পথে নেমে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। এখন আমাদের এটা হাই হাইকোর্টে ছিল, হাইকোর্ট থেকে এখন সুপ্রিম কোর্টে চলে গেছে কেসটা, এবং সুপ্রিম কোর্টে আমাদের দশ তারিখে হিয়ারিং আছে। এবং সুপ্রিম কোর্ট বলেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার শিবপুরের জমি নিয়ে কি বড়লোককে বিচে মুনাফা লুটছে এটাই বলেছে। এবং এবং ওরা সুপ্রিম কোর্ট বলেছে যে যত তাড়াতাড়ি পারেন ওই জায়গার সমাধান করতে, এবং আমাদের কাছে উকিলের কাছে এবং সুপ্রিম কোর্টে ওনারা চার সপ্তাহের মতো ছ সপ্তাহের মতো সময় চেয়েছেন এবং ছ সপ্তাহ সময়ের পরে আমাদের সামনে দশ তারিখে দশই জানুয়ারি দু হাজার পঁচিশে আবার আমাদের কেসটা উঠবে। তার আগে আমাদের ওনারা বলেছেন একটা প্যাকেজ আমরা তৈরি করছি রাজ্য সরকার, সেই জন্য এবং প্যাকেজের মধ্যে আমাদের যে দাবি দাবাগুলো আছে সেগুলো আমরা জেলা শাসকের কাছে এসে আমাদের তুলে ধরতে এসেছি, যাতে আমাদের এই দাবিগুলো ওই যে মানে ওরা প্যাকেজ দিতে চাইছেন সেই প্যাকেজের মধ্যে যেন উল্লেখ করা থাকে আমাদের। এটার জন্য আজকে আমরা ডেপুটেশনে এসেছি।
তখন যখন বাম আমলে জমি নেওয়া হয়েছে সেই সময় তো আপনাদের ক্ষতিপূরণ একটা দিয়েছিল।
হ্যাঁ, বাম আমলে আমাদের যে ক্ষতিপূরণ দিয়েছিল সেটা আটচল্লিশ হাজার আটষট্টি হাজার টাকা বিঘে দিয়েছে, না নোটিশে দিয়েছিল আটষট্টি হাজার টাকা বিঘে, কিন্তু বর্তমানে যখন এ হয় আটচল্লিশ হাজার টাকা করে দিয়েছে এবং কিছু লোক সে পেমেন্ট নেয়নি, বেশ কিছু লোক পেমেন্ট নেয়নি।